আয় কত কন? কত? কন আগে? হ্যাঁ?
তাজা ইলিশ মাছের নিলাম দর্শক, এই দেখতে পাচ্ছেন আপনারা।
কয় কি? কয় কি? হ্যাঁ? এই 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3600 টাকা, 3600, 3800, 3800, 3800, 4000, 4000, 4200, 4200, 4200, 4400, 4400, 4500, 4500, 4500, 4500, 4500, 4600, 4600, 4600, 4700, 4700, 4700, 4700, পাকে রাখ দে।
পদ্মার ইলিশের দাম ইলিশ কম কিন্তু কাস্টমার বেশি।
4700, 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 48, 4800, 48, 4800, 48, 4800, 48, 4800, 49, 49, 49, 49, 5000 টাকা, 5000, 5100, 5100, 5100, 5100, 5100, 5100, পাইকে রাখ দে। 5100, 5100, 5100, 5100, 5100, ইয়াতে 5100, 5100, 5100, পাইকে রাখ দে। 5100, 5100, 5100, 5100, একটু বারে বারে মারি। 5100, 5100, 5100, চন্দন আনগা পাওয়া যাইব। 5100, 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 5200, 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 কম আছে তো কম তো আছেই। 5200, 5200, 5200 পরান গায়ে গেছে। 5200, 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 5200।
ডলা দে মাছটা ডলা।
200 300 200 আছে, জানার কিছু নাই।
এই যে স্টারটা ডলা দেন, পাইন দেন, ডলা দেন।
আর 300 ধরেন, 300 জানার কিছু নাই।
হাটে দেখেন বিশাল বড় পাঙ্গাস,
পরে ডাক দে, তাছাড়া আজকে কলাম যাবো না আজকে। আজকে পরান নাই, কলাম যাবো না। আর কি, আর কোনো মাছ নাই? অন্য কার অবস্থা কি?
পাঙ্গাস।
অন্য কার
গেছে কে মাছ মানে
আর নিয়ত ভালো হলে ভালোই দেবো আগে কইছিলাম, মনে আছে?
গেছে
আর মাঝে মাঝে
আর মাছের দাম 14,000।
আর 16,000, 16,000, 16,000, 16,500, 16,500, 16,500, 16,500, double হয়েছে 16,500, 17,000, 17,000, 17,000। ওই যে ওই যে তো 17,000, 17,000, 17,000, 17,000, 17,000, 17,000, 17,000, 17,500, 17,500, 17,700, 17,700, 17,700, 18,000, 18,000, 18,000, 18,000, 18,000, 18,200, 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 18,500, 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 19,000, 19,000, 19,000, 19,000, 19,000, 19,000, 19, 19, 19,000, 19,000, 19,000, 19,000, 19,000, 19,000, 19,000, 19,200, 19,200, 19,400, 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 19,600, 19,800, 19,800, 19,800, 19,800, 19,800, 19,800, করান কি রে? 19,800, 19,800, 19,800, 19,800, 19,800, 19,800 ধইরা নে। 19, 20,000, 20,000 গেছে, 20,500, 20,500, 20,500, 20,500, 20,500, 20,500, 20,500, 20,500, 20,500, 20,500।
20,500 টাকায় বিক্রি হলো বিশাল আকৃতির গুরু পাঙ্গাস দর্শক।
ঠিক আছে না রিশা?
একা পারা সম্ভব না।
ভাই, এই বট্টা আগে দিবেন, মাছটা পরে নাই, বট্টা আগে।
পাঙ্গাসটা
এটা আরে এটা নিয়ে আসবি তুই।
20,500।
20,500 না?
এই মাত্র 20,500।
200 পাইবো কিনা? কত টাকা? 200 পাইবো কিনা? 6000, 6000, 7500, 8500, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9500, 9500, 9500, 10,000, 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 1, 2, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 1, 2, 10,000, 10,000, 10,000, 9500,
9500 টাকায়।
আয় 7000, 7500, 8500, আয় সামনে রাখ, আয় সামনে রাখ, 8500, 8500, আয় 9000 টাকা, 9500, আয় 9500, আয় 9500 টাকা, আয় 9500, আয় 10,000 টাকা, 10,000, আয় 10,500, আয় 11,000, আয় 11,000, আয় 11,000, আয় 11,000, আয় 11,000, আয় 11, আয় 11, 10,500, 11, আয় 10,500, 11, 11,000, 11,000, আয় 11,000, আয় 11,000, আয় 11,000 টাকা, আয় 11,000, হ্যাঁ 11,000, 11,000, 11,000, 11,000, আয় 11,000, আয় 11,000, আয় 10,500।
2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2100, 21 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2200, 2100 টাকা,
2200, 2200, 2200,
2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200,
কত বড় মাছ রাখছি ভাই, ভাই
2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200,
খাবেন খাবেন আপনি না হারালাম
2300, 2300 টাকা, 2300, 2400 টাকা, 2400, 24 টাকা, 2400, 2400 টাকা, 2400, 24 টাকা, 2400।
2400 দে, ওই ব্যাগে যাবে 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 গেল।
1000, 1000, 1000, 1000।
17 টাকা, টাকা ধরো। কত এটা? কত এটা? সোহাগের না? কত? 17, 2200, 2500, 2500, 2500, 2500, 2500, সাড়ে থাম লাগবে না, এই যে রাখা। 2500, 2500,
2600, 2600 ডাবল, 2700, 2800, 2800, 2900, 3000, 3000, 31, এই 32, 32, 32, এটা চান হইলেন মাছ।
চিংড়ি গেল, তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, গেল, চিংড়ি গেল বাইকের।
33, 35, মাছ বাছাবাছি নাই। 35, 35, 35, 35, 35, 35, 35, মনের ডাক।
গেল তাজা চিংড়ি গেল, তাজা গেল, তাজা গেল, বড় চিংড়ি গেল, চিংড়ি গেল, গেল বাইকের।
35, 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 36, 36, 37, 37, 37, 37।
গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, গেল, চিংড়ি গেল বাইকের। জায়গাটা বুঝাই। গেল তাজা চিংড়ি গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল বাইকের।
এই যে আমার ভাই হুইনা মুসলমান, ডাকার লগে লগে দাগে কয় না, নেন কাম দেন, ডাক দে, ডাকার লগে।
আগাতা হ্যাঁ আগা 100 কম আছে। আগে 2600, 2600, 2600, আগে 5000, আগে 2600 50, 26 50, আগে 2700, আগে 2800, আগে 3000, আগে 3000, 3000, 3000, 3000, 3100, আগে 3200, আগে 3200, 3200, 3200, আগে 3300, 3400, আগে 3400, 3500, আগে 3500, 3600, আগে 3700, আগে 3700, আগে 3600, 3600, আগে 3700, আগে 3600, 3600, আগে 3700, 3600 আগে, আগে 3700, 3700, আগে 3800, আগে 3700, 3700, আগে 38 আগে 3800, আগে 37 আগে, আগে 3800, আগে 3800, আগে 3900, আগে 3800, আগে 3900, আগে 3800, আগে 3900, 37 দেন, ওই 3700 টাকা লন, এই যে 37।
1100 কার 600 কার এটা কিনেছেন এই শুনুন ভাই, এটা কিনেছেন ভাই, শুনুন ভাই, এটা কিনেছেন, আপনি নেবেন দেখে।